প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের 151 থেকে 153 এই দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো 151 পৃষ্ঠা ঠিক উপরে দেখো এখানে বলা আছে অমিয়া নামের একজন মেয়ে আর্ট পেপারে একটি প্লেট বসিয়ে একটি বৃত্ত তৈরি করে এবং বৃত্ত ঠিকই বানাতে পেরেছে কিন্তু কেন্দ্র চিহ্নিত করতে পারলো না। অর্থাৎ আমরা যদি একটা আর্ট পেপারের মধ্যে একটা ঠিক প্লেট বসাই, প্লেটের কিন্তু আসলে গোলাকার বা বৃত্তাকার হয়, তো প্লেটের সব দিক থেকে যদি আমরা আসলে গোল চিহ্ন দিয়ে দেই তাহলে দেখা যায় যে এখানে কিন্তু একটা বৃত্তের মতো হয়ে যাবে। তো বৃত্তের মতো হলেও কিন্তু আসলে কেন্দ্রবিন্দুটা মানে ঠিক যে এই যে কেন্দ্রবিন্দু, এই কেন্দ্রবিন্দুটা আমরা আসলে তৈরি করতে পারবো না। তো এটাকে আমরা আসলে অন্য কোনো উপায়ে আসলে কেন্দ্রবিন্দু নির্ণয় করতে পারি। যেমনটা তারা বলছে তোমরা জানো একটি বৃত্তের কেন্দ্র কিভাবে নির্ণয় করা যায়। অমিয় কাগজটি কেটে বৃত্তাকার ক্ষেত্র আলাদা করে এবং সমান দুই ভাঁজ করে কেন্দ্র চিহ্নিত করে। যেটা হচ্ছে আমরা যদি এই বৃত্তটাকে আলাদাভাবে কেটে নিই এবং বৃত্তের ঠিক এই প্রান্তটা একদম হচ্ছে সোজাসুজিভাবে এখানে আসলে বসাই দেই এবং একইভাবে এই প্রান্তটা যদি এইদিকে আসলে বসাই দেই তাহলে দেখা যায় ইতিমধ্যে কিন্তু ঠিক কেন্দ্রবিন্দুতে একটা আসলে বিন্দু তৈরি হয়ে যাবে। এটাই আসলে কেন্দ্রবিন্দু। তো এবার বৃত্তাকার কাগজের উপর রিংটি রেখে এর ভিতরে বিভিন্ন দৈর্ঘ্যের সোজা কাঠিগুলো চিত্রের মতো বসিয়ে কাঠিগুলোর দুই মাথা টেপ দিয়ে আটকায় দাও এবং হচ্ছে কি কাঠির মাথাগুলো ABCDE দ্বারা চিহ্নিত করো। ঠিক এটাই আসলে অমিয়ের ঠিক বৃত্ত ছিল এবং এখান থেকে যে কাঠিগুলো সে ওই নিয়েছে এই কাঠিগুলো দেখো যে এইভাবে আসলে মানে বসায় দিয়েছে এবং উভয় মাথাগুলো টেপ দিয়ে আটকিয়ে দিয়েছে। এবং হচ্ছে এখানে দেখো যে ABCDE দ্বারা চিহ্নিত করতে বলছে, অর্থাৎ বৃত্তের যে কাঠির গুলো সবগুলো এখানে এই প্রান্তটাকে এ দ্বারা চিহ্নিত করেছে আর অপর প্রান্তগুলোকে EDCB এইগুলো দ্বারা আসলে চিহ্নিত করেছে। এবং দেখো যে যখন এগুলো আসলে অপর প্রান্ত মাথাগুলো যথাক্রমে BCD ও বি বিন্দুগুলোর সঙ্গে যুক্ত হয় তখন দেখা যায় AB, AC, AD ও এই সরলরেখার মতো আসলে উৎপন্ন করে। মানে অর্থাৎ এখান থেকে এই একটা সরলরেখা মনে হচ্ছে, AD একটা সরলরেখা, একইভাবে AC বা AB একটা করে সরলরেখা মনে হচ্ছে। এদের মধ্যে একটি কাঠি AC আবার কেন্দ্র দিক দিয়ে যায়, মানে অর্থাৎ দেখো যে বাকি কাঠিগুলো কিন্তু কোনোটাই আসলে মানে কেন্দ্র দিক দিয়ে যায়নি, কিন্তু AC কাঠিটার দিকে যদি তাকাই তাহলে এটা আসলে কেন্দ্র দিক দিয়ে যায়। এবং হচ্ছে আরেকটা কাঠি আমরা দেখতে পাই সেটা হচ্ছে PQ বেশ ছোট, যা বৃত্তক্ষেত্রের মধ্যেই আসলে রয়েছে। এবং হচ্ছে অন্যান্য কাঠিগুলো যেভাবে বৃত্তের পরিধিকে স্পর্শ করেছে কিন্তু PQ কাঠিটা এখানে কিন্তু আসলে বৃত্তের কোনোভাবে পরিধিকে স্পর্শ করেনি, এটি বৃত্তকে স্পর্শ করেনি। অমিয়া এবার স্কেল দিয়ে কাঠিগুলো মাপ নিয়ে মাপগুলো খাতায় লিখলো এবং ভেবে বলো তো কোন কাঠির দৈর্ঘ্য সবচেয়ে বেশি হবে। তাহলে দেখো আমরা জানি যে বৃত্তের পরিধির দুটি বিন্দুর সংযোজক যে রেখা এটাকে আসলে জ্যা বলা হয়। তো আমরা যদি এই, AD এবং কি AC, AB যদি প্রত্যেকটা কাঠির দিকে তাকাই তাহলে দেখো প্রত্যেকটা কাঠি কিন্তু আসলে পরিধির দুটি বিন্দুর সংযোগ করেছে, যার কারণে প্রত্যেকটাকে আমরা আসলে জ্যা বলতে পারি। আর আমরা জানি একটা বৃত্তে আসলে অসংখ্য জ্যা অঙ্কন করা যায়, তো যে জ্যাটি আসলে আবার কেন্দ্রবিন্দু দিয়ে যায় সেটাকে আসলে ব্যাস বলা হয়, এবং হচ্ছে এই কেন্দ্রগামী যে জ্যা এটাই আসলে বৃহত্তর সবচেয়ে হয়। তো যার কারণে আমরা বলতে পারি এই এসি জ্যাটা যেহেতু আসলে কেন্দ্রবিন্দু দিয়ে আসছে, তার কারণে আমরা এসি জ্যাটাকে আসলে বৃহত্তর বলে জানি। তো তোমরা এটা চাইলে আসলে মেপেও দেখতে পারো, অন্যান্য জ্যাগুলোর তুলনায় এই জ্যাটা সর্বদাই আসলে বৃহত্তর হবে। তারপর দেখো বলছে, তারপর প্রদত্ত 7.1 ছকের সঠিক ঘরটি টিক চিহ্ন দাও এবং উত্তরের সপক্ষে অবশ্যই যুক্তি প্রদান করতে হবে। দেখো আমাদের এই নিচের ছকটি এবার পূরণ করতে হবে ঠিক উপরের চিত্র অনুযায়ী। তো প্রথমে এখানে তারা এবি রেখাংশটাকে জ্যা বলেছে, কারণ এখানে যদি বা প্রত্যেকটা রেখাংশই আসলে জ্যা, কিন্তু শুধুমাত্র পিকিউ ব্যতীত, কেননা পিকিউ রেখাংশটাকে আসলে পরিধিকে যেহেতু স্পর্শ করেনি, আর প্রত্যেকটি রেখাংশ দেখো এখানে পরিধিকে স্পর্শ করেছে, অর্থাৎ পরিধির দুটি বিন্দুর সংযোজক রেখা যেহেতু হয়েছে সেক্ষেত্রে এখন দেখো যে যার কারণে আমরা এবিটাকে আসলে জ্যা বলতে পারি। আর এটা যদি এই জ্যাটা যদি বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যেত তখন সেটাকে কিন্তু আমরা আসলে ব্যাস বলতে পারতাম। তো তখন কিন্তু আমরা ব্যাসে আসলে ঠিক চিহ্ন দিতে পারতাম, কেননা কেন্দ্রগামী জ্যাকে আসলে যেহেতু ব্যাস বলা হয়, তাই আমরা আসলে এখানে এটা কেন্দ্রগামী না হওয়ার কারণে এটা আমরা ব্যাসে আন্ডারলাইন করতে পারতেছি না, আমরা জ্যায় টিক চিহ্ন দিয়েছি। তো এসি রেখাংশটার ক্ষেত্রে একটু আলাদা। দেখো এসি রেখাংশটা যদিও বা জ্যা, কিন্তু এটা কেন্দ্রগামী হওয়ার কারণে এটাকে আমরা জ্যা এবং ব্যাস আসলে উভয়টাই বলতে পারি। যদি আমরা এটাকে বলি জ্যা তাও ঠিক আছে, এবং যদি বলি ব্যাস তাও ঠিক আছে, কেননা এটা হচ্ছে জ্যায়ের সংজ্ঞার মধ্যেও পড়ে এবং হচ্ছে এটা ব্যাসের সংজ্ঞার মধ্যেও পড়ে। তো আমরা এখানে একটা কারণ জাস্ট লিখে দেবো যে বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যায়নি, কেন্দ্র বিন্দু দিয়ে যায়, এই কথাটা আমরা আসলে এখানে বলে দিতে পারি। তারপর এডির ক্ষেত্রে দেখো এডি এই প্রত্যেকটাই আসলে একই কথা, যেহেতু আসলে প্রত্যেকটাই শুধুমাত্র যায় এবং আসলে এটা কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি, তার কারণে আমরা ব্যাস বলতে পারবো না। তাহলে ওই আমরা আসলে উপরে যে মানে কথাগুলো আছে সেটাই জাস্ট আমরা এখানে লিখে দিব ওই ভাষাটাই, বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি, এখানেও তাই হবে, বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি। পিকিউ রেখাটার কথা একটু ব্যতিক্রম, পিকিউ কিন্তু এখানে যাওয়া হবে না, কেননা পরিধির দুটি বিন্দুর সংযোজক রেখা আসলে হয়নি, যার কারণে এটা জ্যা হবে না, জ্যা না হওয়া মানে আসলে ব্যাসও হবে না। তো যার কারণে আমরা এটা আসলে বলতে পারি বৃত্তের পরিধিকে স্পর্শ করেনি, এটা আমরা এই কারণে বলতে পারি যে এটা জ্যা বা ব্যাস আসলে হবে না, বৃত্তের পরিধিকে স্পর্শ করেনি, এটা আমরা বলতে পারি স্পর্শ করেনি, এই কথাটা আসলে আমরা বলে দিতে পারি। তারপর নিচে আরো একটি ছক দেওয়া আছে, এখান থেকে একটা সম্পর্কর কথা বলেছে যে রেখাংশগুলোর মধ্যে নানা রকম সম্পর্ক খুঁজি। ক নাম্বারটা বলছে ব্যাস বৃত্তের একটি, দেখো যে বৃত্তের একটি জ্যা বলতে পারি আমরা ব্যাসকে, কেননা জ্যাই ব্যাস বা ব্যাসই আসলে জ্যা হয়, কিন্তু বৃত্তের যে কোনো জ্যাই আসলে মানে বৃত্তের যে কোনো জ্যাই কিন্তু আসলে ব্যাস হতে পারে না, কেননা শুধুমাত্র একমাত্র সেই জ্যাটি ব্যাস হবে যে জ্যাটি আসলে কেন্দ্রবিন্দু দিয়ে যাবে। এই জন্য আমরা বলতে পারি যে প্রত্যেকটি হচ্ছে ব্যাসই আসলে জ্যা হয় এবং প্রত্যেকটি জ্যাই কখনো ব্যাস হতে পারে না, অর্থাৎ শুধুমাত্র যে জ্যাটি কেন্দ্রগামী হবে শুধু সেই জ্যাটিকে আসলে আমরা ব্যাস বলতে পারি। বৃত্তের ব্যাসই বৃহত্তম কিন্তু জ্যা, বৃত্তের যে ব্যাসটা হবে সেটাই আসলে বৃহত্তম জ্যা বৃত্তে। তোমরা হচ্ছে এটা আসলে চাইলে মেপে দেখতে পারো। তার পরবর্তী পৃষ্ঠায় আসো, এখানে দেওয়া আছে বৃত্তচাপ সম্পর্কে। মিতা তার খাতার উপর চুড়ি রেখে একটি বৃত্ত আঁকে এবং বৃত্ত আঁকার পর অসাবধানতাবশত চুড়িটি পড়ে গিয়ে দুই টুকরো হয়ে যায়, কিন্তু সে মন খারাপ করে না, দেখো যে করে না এবং টুকরো দুটিকে কুড়িয়ে আবার পাশের ছবির মতো চিত্র আঁকে। ঠিক আছে, দেখো যে এটাই থেকে ভাঙা অংশটা ছিল এবং আসলে সে জয়েন করে দেখলো যে এইভাবে আসলে জয়েন দেওয়া যায় এটাকে। চুরির ছোট টুকরোটিকে এবিসি এবং বড় টুকরোটিকে সে এডিসি দ্বারা আসলে চিহ্নিত করে। এবার বলতো এই বৃত্তের এই টুকরো দুটিকে আসলে কি বলা যায়? তো আমরা দেখো যে আমরা বৃত্তের যদি চাপের সংজ্ঞাটা পড়ি তাহলে দেখো যে বৃত্তের চাপ হচ্ছে বৃত্তের দেখো যে পরিধির যে কোনো একটি অংশকে আসলে বৃত্তের চাপ বলা হয়। তুমি পরিধির যে কোনো একটা অংশ নিতে পারো, সেটাকে তুমি কিন্তু চাপ বলতে পারো। যেমনটা আমি যদি বলি বৃত্তের এই অংশ থেকে এই অংশটুকু নেবো, এটাও একটা বৃত্তের চাপ হতে পারে। বা তুমি আসলে আরো অনেক বড় অংশ নিতে পারো, সেটাও বৃত্তের চাপ হতে পারে। দেখো যে পরিধির যে কোনো একটা অংশ নিলে সেটাকে আমরা আসলে বৃত্তের চাপ বলতে পারি আমরা। কিন্তু এখানে একটু কথা আছে যেটা আসলে যদি মানে তুমি চাপটাকে দুইটা ভাগ, পরিধিকে দুইটা অংশে বিভক্ত করো, তবে যে অংশটি বা যে চাপটি আসলে বৃহত্তর হবে সেটাকে সর্বদাই বৃত্তের অধিচাপ বলা হবে এবং যে অংশটা ছোট হবে যে চাপটি সেটাকে আসলে বৃত্তের উপচাপ বলা হবে। দেখো এখানে আমরা যদি এই পরিধির এই চাপ অংশটাকে দুটি চাপে বিভক্ত করি তাহলে দেখো নিচের যে অংশটা আছে অর্থাৎ এডিসি, এই চাপটা কিন্তু আসলে খুব বৃহত্তর মনে হচ্ছে এবং যার কারণে এটাকে বৃত্তের অধিচাপ আমরা বলতে পারি। আর উপরের চাপটি দেখো যে একটু ছোট হচ্ছে, যার কারণে এটাকে বৃত্তের উপচাপ বলতে পারি। তো আসলে এটা শুধু উপরের দিকেটাই জন্য উপচাপ হবে এমনটা নয়, সেটা আসলে যে কোনো দিকেই হতে পারে। তবে তোমরা শুধুমাত্র মাথায় রাখবে যে চাপটি ছোট হবে সেটাকে উপচাপ বলবো, আর যে চাপটি আসলে বড় হবে সেটাকে আসলে অধিচাপ বলবো। আশা করি তোমরা এই বিষয়টা আসলে ক্লিয়ার। পরের অংশটা বলছে যদি চুরির টুকরো দুটির দৈর্ঘ্য সমান হতো তবে যে কোনো এক ভাগকে আমরা আসলে কি বলতে পারতাম। দেখো যে এখানে আসলে কম বেশি হওয়ার কারণে একটা উপচাপ আর একটা আসলে অধিচাপ হয়েছে। যদি এখানে মানে সমান হয়ে যেত তখন কিন্তু আমরা উপচাপ অধিচাপ না বলে সেটাকে আমরা অর্ধবৃত্ত আসলে বলতে পারতাম। সেটা নিয়ে আমরা এবার নিচের দিকে যাব। এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর জানার জন্য আমরা অমিয়ার তৈরি করা মডেলটি আবার পর্যবেক্ষণ করতে হবে। মডেলটির তে এসি কাঠি বৃত্তের ব্যাস যার এ ও সি বিন্দু দুটি বৃত্তের উপর অবস্থিত। আমরা যদি একটু চিত্রটার দিকে তাকাই তাহলে দেখো যে সেই মানে ভাঙা অংশটা কিন্তু এই যে এইটুকু ভাঙা অংশ ছিল এবং সেটাকে এইদিকে বিভক্ত না করে এবার দেখো যে মাঝামাঝি জায়গায় একটা বিভক্ত করেছে। ফলে আমরা উপরের যে অংশটা সেটাকে অর্ধেক মনে করতে পারতেছি এবং নিচের অংশটা অর্ধেক মনে করতে পারতেছি, কেননা এসি রেখাটা আসলে কেন্দ্রবিন্দু দিয়ে যায় আর হচ্ছে কি এই কেন্দ্রগামী যে ব্যাসটা আছে এটা বৃত্তকে সমান দুটি ভাবে বিভক্ত করে। তো এসি কাঠি দ্বারা বিভক্ত বৃত্তটির AEDC এবং ABC চাপ দুটির দৈর্ঘ্য আলাদাভাবে মেপে দেখো। নিশ্চয়ই এসি কাঠিটি বৃত্তটিকে সমান দুটি ভাগে ভাগ করেছে, যে কথাটা আমি বললাম। সেক্ষেত্রে যে কোনো এক ভাগকে আমরা আসলে অর্ধবৃত্ত বা সেমি সার্কেল বলবো। এবং আরো আমরা তা জানি বৃত্তটির সম্পূর্ণ দৈর্ঘ্য হলো বৃত্তের পরিধি বা সার্কামফারেন্স, মানে অর্থাৎ বৃত্তের সম্পূর্ণ এই যে মানে আসলে এই যে অংশটা এটাকে আসলে বৃত্তের পরিধি বলা হচ্ছে। তো দেখা যায় এটা আসলে যে কোনো আকৃতির ক্ষেত্রে পরিধি বলতে তার ঠিক বাহুগুলোর যে মোট যোগফল এটাকে পরিধি বা আসলে পরিসীমা বলা হয়। তো এটা আমরা আগে থেকে আসলে জানি। বৃত্তে আরো কি কি অংশ আছে চলো জেনে নিই। তুমি তোমার খাতার উপর তোমার আনা মাস্কিং টেপ বা অ্যাডহেসিভ টেপ আছে কি রেখে দুইটি বৃত্ত এঁকে নাও এবং এবার বৃত্তক্ষেত্র দুটি কেটে যথারীতি দুবার ভাঁজ করে এদের কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করো। একটি বৃত্তক্ষেত্র ব্যাস নয় এমন যা এবি অঙ্কন করো। লক্ষ্য করো এবি যা বৃত্তক্ষেত্রটিকে দুটি ভাগে ভাগ করেছে। প্রতিটি ভাগকে আমরা কি বলতে পারি? প্রতিটি ভাগকে আমরা বৃত্তাংশ যেটা সেগমেন্ট বলবো। কিন্তু ক্ষেত্র দুটি কি সমান হবে? মানে অর্থাৎ আমরা যদি এখান থেকে যে কোনো একটা চাপ নিই, তাহলে চাপ নিয়ে যদি এইভাবে বৃত্তটা অঙ্কন করি, দেখা যায় উপরের অংশটা দেখা যাচ্ছে বড় হয়েছে এবং নিচের অংশটা আসলে ছোট হয়েছে। তা উপরের বৃত্তে যেহেতু এটা একটা অংশ, এখানে কিন্তু আমরা পরিধির অংশ নিইনি, আমরা বৃত্তের অংশ নিয়েছি। তাহলে যার কারণে বৃত্তের অংশটাকে বৃত্তাংশই আমরা বলবো। কিন্তু এখানে উপরের অংশটি এখানে কিন্তু আসলে বড় হয়েছে এবং নিচের অংশটার দিকে যদি তাকাই আমরা, তাহলে এটা কিন্তু আসলে ছোট হয়েছে। তো আমি প্রথমে বলেছিলাম যে যে অংশটা বড় হবে সেটাকে আমরা অধি দ্বারা প্রকাশ করবো এবং যে অংশটা আসলে ছোট হবে সেটাকে উপ দ্বারা প্রকাশ করব। তো সেই কথা অনুযায়ী দেখো যে এই অংশটা যেহেতু বড় হওয়ার কারণে এটা অধিবৃত্তাংশ বলতে পারি এবং নিচের অংশটা যেহেতু আসলে ছোট হয়েছে আর এটা যার কারণে আসলে উপবৃত্তাংশ আমরা বলতে পারি। তারপর দেখো যে ক্ষেত্র দুটি একটি বড় এবং আরেকটি ছোট হয়েছে, এই বড় বৃত্তাংশটিকে অধিবৃত্তাংশ এবং হচ্ছে কি ছোট বৃত্তাংশটিকে আমরা উপবৃত্তাংশ বলতে পারি। তোমার পছন্দ মতো দুই রকমের রং দিয়ে ক্ষেত্র দুটিকে আলাদাভাবে রং করে নাও, যেন তোমার আসলে বুঝতে সুবিধা হয়। অপর বৃত্তক্ষেত্রের কেন্দ্র থেকে পাশের চিত্রের মতো যদি আমরা, পাশের চিত্র বলতে আসলে এই চিত্রটার কথা বলেছে, যেখানে ও এ এবং ওবি দুটি ব্যাসার্ধ অঙ্কন করি। প্রথমের দিকে দেখো যে এই কেন্দ্রবিন্দু, এটা কেন্দ্রবিন্দু থেকে ও এ এবং ওবি ব্যাসার্ধ যদি অঙ্কন করি এবং হচ্ছে দুটি ব্যাসার্ধ আঁকার পর এবার ভেবে দেখো তো এই ও এ ও বা ওবি ব্যাসার্ধ এবং এবি চাপ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে কি বলা যায়? মানে অর্থাৎ ঠিক ও এ এবং ওবি যে ব্যাসার্ধ আছে আর এই এবি চাপ বলতে এই যে চাপটার কথা বলেছে, এই চাপ দ্বারা যে সীমাবদ্ধ যে আকৃতি একটা হলো, ঠিক এই যে রঙিন অংশটা, এই আকৃতিটাকে আমরা কি বলতে পারি? এটাকে আসলে বৃত্তকলা বলা হয়। দেখো এই ও এ এবি এবং হচ্ছে দেখো ও এ এবং ওবি আর এবি যে চাপটা আছে, এই চাপটা দিয়ে কিন্তু এই আকৃতিটা হয়েছে এবং একইভাবে আমরা এই দিকের আকৃতিটাকে আসলে বলতে পারি যেটা ও এ ওবি এবং এই দিকের চাপটা দ্বারা কিন্তু এই আকৃতিটা হয়েছে, দুইটা আকৃতি কিন্তু হয়েছে। এই দুইটা আকৃতির নামই হচ্ছে বৃত্তকলা। তো বৃত্তকলা বলতে আমরা বুঝি তাহলে দেখো যে দুটি ব্যাসার্ধ ও একটি চাপ নিয়ে যে অংশটি তৈরি হয় সেটাকে আসলে বৃত্তকলা বলা হয়। তো দেখো যে এটাও তাহলে বৃত্তকলা এবং এটাও বৃত্তকলা। তবে দেখো এই বৃত্তকলাটা বড় হয়েছে, আর বড়কে যেহেতু আমি আসলে অধিদত্ত বলেছি, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি অধিবৃত্তকলা। এবং দেখো যে এই ছোট অংশটা যেহেতু এটা ছোট অংশ, যার কারণে এটাকে আমরা কি বলতে পারি উপবৃত্তকলা। আসলে তোমরা তাহলে ক্লিয়ার হতে পারলে যে আসলে উপবৃত্তকলা বা অধিবৃত্তকলাটা আসলে কি। তো এদেরকে বৃত্তকলা বলতে পারি, বড় বৃত্তকলাটাকে অধিবৃত্তকলা এবং হচ্ছে ছোট বৃত্তকলাটাকে উপবৃত্তকলা আমরা বলতে পারি।
নিচের অংশটিতে এখানে বলা আছে যদি এবি জ্যা ব্যাস হয় তবে বৃত্তাংশ দুটি কিরূপ হবে এবং এদের কি নাম দেওয়া যায়, চিত্র এঁকে সিদ্ধান্ত নাও। অর্থাৎ এখানে আমাদের একটা চিত্র অঙ্কন করতে বলছে, যেমনটা যদি আমরা আসলে এই চিত্রটার আসলে কথাই বলি, এরকম একটা বৃত্ত অঙ্কন করে নেব এবং এবি জ্যা যেটা আছে এই এবি জ্যাটি, এটা যদি আসলে দেখো যে জ্যা না হয় আসলে ব্যাস হতো, ব্যাস হলে কিন্তু তখন এই জ্যাটা কেন্দ্রবিন্দু দিয়ে যেত, অর্থাৎ এইভাবে কেন্দ্রবিন্দু দিয়ে যেত, যদি বা রেখাটা আমার আসলে এখানে সোজা হয়নি। তো কেন্দ্রবিন্দু দিয়ে যখন যাবে তখন দেখা যায় বৃত্তটা কিন্তু হচ্ছে অধিবৃত্তাংশ বা উপবৃত্তাংশ হবে না, অর্থাৎ দুইটা খণ্ডই কিন্তু এখানে সমান হচ্ছে। আর দুইটা খণ্ড সমান হওয়া মানে আসলে এটা অর্ধবৃত্তাংশ হবে, এটা অর্ধেক হবে, একইভাবে এটা অর্ধেক হবে, অর্থাৎ এটা অর্ধবৃত্তাংশ এবং একইভাবে এটা অর্ধবৃত্তাংশ হবে। তো এই ছিল আজকের পর্বটি। পরবর্তী পর্বগুলোতে আমরা আছে বৃত্তস্থ কোণ এবং অর্ধবৃত্তস্থ কোণ কি ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।